এই দুনিয়া, পরিবেশ এবং যত সৌন্দর্য, মেঘ বৃষ্টি, আকাশ, মেঘলা আকাশ, সব কিছু আমাদের জন্য এক ধরনের নিয়ামত। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এখানে শীত, সৌদি আরবে চলছে শীতের মৌসুম। আর এখানকার আবহাওয়া সম্পর্কে আপনাদের ধারণা থাকতে পারে, প্রচণ্ড গরম থাকে গরমে এবং শীতে থাকে প্রচণ্ড রকমের শীত। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এই সৌন্দর্যপূর্ণ মেঘলা আকাশ এবং আজকের ব্লগ। আমি তাজা সবজি পেয়ে কিনে নিতেছি এক জায়গা থেকে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শাকসবজি এখন সৌদি আরবে অ্যাভেলেবল, যেই কোনো শাকসবজি আপনি পেয়ে যাবেন এখানে। সুস্বাস্থ্যের জন্য হাঁটার বিকল্প নেই, তাই আমরা হেঁটে বেড়ানোর জন্য রোজ সকালে বেরিয়ে পড়ি এবং হাঁটাকে উপভোগ করি। এনজয় করুন আপনারাও সবাই। সকালবেলা হাঁটার বিকল্প যে অন্য কোনো ব্যায়াম নয়, সেটা আপনারা কিছুদিন হাঁটলে, সকালে রাস্তা থেকে রাস্তায় হাঁটতে বেরোলেই আপনারা বুঝতে পারবেন। শরীর সুস্থ এবং ফিট রাখতে হলে আপনাদেরকে নিশ্চয়ই নিয়মিত হাঁটতে হবে এবং এই অভ্যাস গড়ে তুলুন, দেখবেন আপনার ওষুধের উপর চাপ অনেক কমে যাবে, শরীর সুস্থ থাকবে এবং শরীরকে শক্তি বাড়িয়ে রাখবে, আপনি সুস্থ থাকবেন সবসময়। আর মানসিক চাপ কমানোর জন্যে এর বিকল্প নেই। এই হাঁটার অভ্যাস গড়ে তুলুন। আপনি সকালবেলা যে যে ধর্ম পালন করেন, আপনি নামাজ পড়ার ফজরের নামাজের পর থেকে যদি এক ঘন্টা হাঁটেন, অনেক ধরনের রোগ থেকে আপনি মুক্ত থাকবেন, মানসিক চাপ থেকে আপনি মুক্ত থাকবেন, আপনার সুস্থতা আপনার বজায় থাকবে শরীরে। ওজন নিয়ন্ত্রণে রাখতে এর বিকল্প নেই। নিয়মিত হাঁটলে অতিরিক্ত চর্বি কমে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। এটা আপনারা যদি অভ্যাস করে হেঁটে বেড়ান সকালবেলা, এবং আপনারা প্রতিদিন যদি এই অভ্যাস গড়ে তুলে রাখেন তাহলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। রোগ প্রতিরোধ ক্ষমতার কথা তো বললামই, সেটা আপনাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা টনিকের মতো কাজ করবে, আপনাকে ওষুধ কেনা থেকে বিরত রাখবে। আপনার ওষুধ ছাড়াই চলবে, আপনার বেশিরভাগ স্বাস্থ্যের সমস্যাগুলো দূর হয়ে যাবে। হাঁটার ফলে সারাদিন কাজ করার এনার্জি এবং মনোযোগ বাড়ে। ব্রেনে একটা ব্রেনে এক ধরনের সিগন্যাল পায়। আপনি যে পরিশ্রম করলেন সকালের শুরুতেই, তখন আপনার ব্রেনটা সচল থাকবে, আপনার মস্তিষ্ক কাজ করবে দ্রুত এবং সহজে আপনি সব কিছু আপনার ব্রেনে ধরে নিবে। শরীর সক্রিয় রাখে, ফলে রোগের ঝুঁকিও কমে যায়। এটা তো বারবারই বলা হচ্ছে, সব বিজ্ঞানীরা, ডাক্তাররা এই গবেষণা করেই জানাচ্ছেন আমাদেরকে।